সব সাধন আবার সবার জন্য একরকম, সবার জন্য সব সাধন নয়, এক একজনের সাধনা পদ্ধতি এক এক রকম, তাই জেনে নিতে হয়। তাই নিজের নিজের সাধনার পথ বেছে নিতে হয়, গুরুর সাথে কথা বলে জেনে নিতে হয়, জেনে নিয়ে এবার ডুব দাও, ডুবে যাও। তা আমরা একবার 65 নম্বর শ্লোকটা পড়ে নেব, যেন কন্টিনিউশনটা আমরা পাই। হচ্ছে যেমন মাটির নিচে যদি কোনো জায়গায় রত্ন থেকে থাকে, আগেকার দিনে যেমন ছিল মোহর টোহর পাওয়া যেত, ওই ওটা পেতে গেলে কি করতে হবে? প্রথমে এমন লোকের কাছে যেতে হবে যে সেটার সঠিক খবর জানে। আমি শুধু কোদাল নিয়ে কুপিয়ে গেলে তো হবে না, কোথায় করতে হবে সেটা তো জানতে হবে। তাই কার কাছে যেতে হবে? যে জানে যে কোথায় লুকানো আছে জিনিসটা, তার থেকে জানতে হবে। জেনে নিয়ে তারপরে নিজের পরিশ্রম লাগবে। ওই জায়গাটায় গিয়ে সেটাকে খনন করে, সেই খনন করতে গিয়ে হয়তো দেখবো বড় বড় ইট আছে, পাথর আছে, সেগুলোকে সরাতে হবে, সরিয়ে কলসিটা বের করতে হবে, বের করে রত্নটা আমার নিতে হবে, তারপর গিয়ে আমি সেটা পাবো। ঠিক সেইভাবেই এই যে মায়ার থেকে মুক্তি পেতে হলে, এই সংসার বন্ধন থেকে মুক্ত হতে হলে কি করতে হবে? প্রথমে গুরুর কাছ থেকে জেনে নিতে হবে যে কি করতে হয়, তার থেকে জেনে নিয়ে তারপর এই ধ্যান ধারণা শ্রবণ মনন করে, ধ্যান ধারণা করে এই সমাধির মাধ্যমে আমি যে মুক্ত স্বরূপ, আমার যে স্বস্বরূপ, এই স্বস্বরূপের অনুভূতি লাভ করতে হবে। এটা ছিল 65 নম্বর শ্লোক। এবার 66 নম্বর শ্লোক বলছে, তস্মাৎ সর্ব প্রয়ত্নেন ভববন্ধ বিমুক্তয়ে স্বৈরেব যত্ন কর্তব্য রোগাদাবিব পণ্ডিতৈ। কি? তস্মাৎ মানে সেই হেতু, সর্বপ্রয়ত্নেন সর্বপ্রকারের প্রযত্নের দ্বারা, ভববন্ধ বিমুক্তয়ে অর্থাৎ সংসার বন্ধন হইতে মুক্তি লাভের জন্য, স্বৈ পণ্ডিতৈ এব বিচারশীল ব্যক্তিগণের নিজেদের দ্বারা যত্ন কর্তব্য উপায়সমূহ অবলম্বন কর্তব্য। রোগ আদৌ ইব বলছে রোগ হইলে আরোগ্য লাভের জন্য যেমন নিজেকে ঔষধ সেবন করিতে হয় তেমন আমার রোগ হলে আমার পাশের লোক যদি বলে যে না না ওই ওষুধটা খেতে খুব তেতো, আমি খেয়ে দিচ্ছি তোর জন্য, হবে? হবে না। রোগ হলে যেমন ওষুধ যেমনই হোক নিজেকেই খেতে হবে, ঠিক সেইভাবে মুক্ত হতে হলে গুরুর কাছ থেকে জেনে নিয়ে নিজে সাধনায় রত হতে হবে।
তাই বলছে রোগ হইতে আরোগ্য লাভের জন্য যেমন নিজেকে ঔষধ সেবনাদি করিতে হয়, সেই প্রকার ভববন্ধন হইতে মুক্তি লাভের জন্য উপযুক্ত সাধন সমূহ অবলম্বন করা বিচারশীল ব্যক্তিগণের কর্তব্য। যে এটা চাইবে, এই বিষয়টা কিন্তু যার যার তার তার, পরিষ্কার কথা। এখানে আমি যদি ওর জন্য দাঁড়িয়ে থাকি, ও আসলে তারপরে ধ্যান শুরু করবো, হবে না। তুমি এসছো মুক্ত হওয়ার জন্য, বসো। বলছে মা কেউ তো নেই, বলছে কেউ নেই তো কি হয়েছে, আরো তো ভালো, এবার চুপচাপ বসে ধ্যান করো, একটা বই নাও, পড়াশোনা শুরু করো, ধ্যান করো। তাই যার এটা বিষয়, যে মুক্ত হতে চাইছে সে কি করবে, আগে জেনে নেবে কি করতে হবে, জেনে নিয়ে সে ডুবে যাবে। ডুবতে হবে, মোদ্দা কথা হচ্ছে ডুব দিতে হবে। গান আছে না কি, ডুব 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 রূপসাগরে আমার, ডুব দিতে হবে। তলাতল খুঁজলে পাতাল পাবি রে প্রেম রত্নধন। তা পাতাল, তলাতল খুঁজলে পাতাল মানে কি, নিচে যেতে হবে তো, ডুব দিতে হবে তো, নাহলে কেউ তো তার থেকে পাবে। ডুব দিতে হবে। মোদ্দা কথা, মূল কথা বলছে ডুব দাও, ডুব দাও। ভগবান বলছে ডোবো ডোবো, ভেসে থেকে লাভ নেই। আমরা হচ্ছে একটু ভাসতে চাই, কেন জলেও থাকলাম একটু জগতও দেখা গেল, বলছে লাভ হবে না। ধন পেতে গেলে ডুবতে হবে। তাই বলছে ডুব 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 রূপ সাগরে আমার, ডুব দাও ডুব। বলছে রোগ হইতে আরোগ্য লাভের জন্য যেমন নিজেকে ঔষধ সেবনাদি করিতে হয়, সেই প্রকার ভববন্ধন হইতে মুক্তি লাভের জন্য, এখানে একদম পরিষ্কার, অন্য কোনো কিছু না। এখানে আসছি, বেশ সময়টা কাটছে, স্বামীজিরা কথা বলছেন, খুব ভালো লাগছে, সেটা এক জিনিস, সময় কাটছে। আর একটা জিনিস হচ্ছে আমি মুক্তি লাভ করতে চাই, আমি নিজেকে জানতে চাই, আমি মুক্ত হতে চাই। সেটা যদি করতে হয় তাহলে কি হবে, বলছে সেই প্রকার ভববন্ধন হইতে মুক্তি লাভের জন্য উপযুক্ত সাধন সমূহ অবলম্বন করিয়া। কেন সব সাধন আবার সবার জন্য একরকম, সবার জন্য সব সাধন নয়, এক একজনের সাধনা পদ্ধতি এক এক রকমের, তাই জেনে নিতে হয়, সাধনের পদ্ধতি জেনে নিতে হয়। কেউ ভক্তিভাবে এগোয়, কেউ জ্ঞানের দিক থেকে এগোয়, এক একজনের এক এক রকম। ভক্তির মধ্যেও আবার অনেক রকম আছে, জ্ঞানের মধ্যেও আবার অনেক রকম আছে, এটা নিজের নিজের ব্যাপার, কিন্তু এটাও নিজের নিজের ব্যাপার। এখানে পুরোটাই কাস্টমাইজড। আমরা যেমন মোবাইলে করি না, একই কোম্পানির মোবাইল নিলাম, কিন্তু আমার রিংটোন একরকম, তোমার রিংটোন একরকম। কেন আমার এই রিংটোনটা ভালো লাগে, তোমার অন্য রিংটোন ভালো লাগে, দেওয়া আছে ওর মধ্যে।
ঠিক সেইভাবেই আধ্যাত্মিক পথেও আমার একই জিনিস না, আমিও জ্ঞানের পথে, তুমিও জ্ঞানের পথে, কিন্তু তোমার হয়তো এক জিনিস ভালো লাগে, আমার এক জিনিস ভালো লাগে, ভক্তির মধ্যে এরকম আলাদা আছে। তাই নিজের নিজের সাধনার পথ বেছে নিতে হয়, গুরুর সাথে কথা বলে জেনে নিতে হয়, জেনে নিয়ে এবার ডুব দাও, ডুবে যাও। জেনে নিয়ে এদিক ওদিক তাকালে হবে না। আচ্ছা ঠিক আছে, ও আসলে একসাথে ধ্যানে বসবো, হবে না। এখানে একসাথে কোনো ব্যাপার নেই, নিজের নিজের ব্যাপার, পরিষ্কার। তাই বলছে যে সেই প্রকার ভববন্ধন হইতে মুক্তি লাভের জন্য উপযুক্ত সাধন সমূহ অবলম্বন করা বিচারশীল ব্যক্তিগণের কর্তব্য। এটাই আমাদের কর্তব্য। যদি বিচারশীল ব্যক্তি হই এবং যদি মুমুক্ষু হই, মানে মুক্তি লাভের যদি ইচ্ছা থাকে।